নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি সাবুর পোলাও। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানালাম, কিভাবে এতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। এই পোলাওটা আপনারা যে কোনো পুজো টুজোর দিনে কিংবা শিবরাত্রির উপবাসের দিনেও আপনারা এইটা বানিয়ে খেতে পারবেন। সাবুর পোলাও বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। তো আমি সাবুটাকে কিন্তু 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি যতটা পরিমাণ সাবু নিয়েছিলাম ঠিক সমপরিমাণই জলটা নিয়েছিলাম, তাই এইরকম সাবুটা ঝুরঝুরে হয়েছে। তাই আপনারাও যখন সাবুটা ভেজাবেন তখন ভালো করে 2 থেকে 3 বার প্রথমে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে যতটা সাবু নেবেন ঠিক সমপরিমাণ জলটা দিয়ে আপনারা ভিজিয়ে নেবেন। আর নিয়েছি চিনে বাদাম। প্রথমে আমি বাদামটা ভেজে নেব, তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি চিনে বাদামগুলো। বাদামটা দিয়ে শুকনো খোলায় আমি প্রথমে বাদামগুলো হালকা করে নেড়ে নেব। প্রায় 1 থেকে 2 মিনিট ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবেন, দিয়ে ভেজে নেবেন। বাদামটা আমি প্রায় 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছি। বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা পরিমাণে বাদাম তুলে রাখছি। এবারে কড়াইতে যে বাদামটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। ঘিটা দিয়ে এই বাদামটাকে আমি ভেজে নেব। বাদামটা অলরেডি ভাজাই আছে, হালকা নেড়ে নিলেই হবে। দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এবারে বাদামটাকে নামিয়ে নিচ্ছি। যে বাদামটাকে আমরা আগে তুলে নিয়েছিলাম শুকনো খোলায় ভেজে নিয়ে, সেই বাদামের এই খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ডলে ডলে বাদামের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। বাদামের খোসাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবারে বাদামগুলোকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। মিক্সি জারের মধ্যে দিয়ে খুব বেশি মিহি করে গুঁড়ো করব না, হালকা দানা দানা রেখে গুঁড়ো করে নেব। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল, তার সাথে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন ঘি আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, তার সাথে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, আর তারই সাথে দিচ্ছি 1 চামচ আদা থেতো করা, আর দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 1 থেকে 2 মিনিট ভেজে নেব।
সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক পিস আলু, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি একটা গাজর, ছোটো ছোটো টুকরো করে কেটেছি, সেটাও দিয়ে দিলাম। দিচ্ছি বিন। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট আমি ভেজে নিই। 1 থেকে 2 মিনিট গাজর, আলু এবং বিনসটাকে আমি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা এক পিস ক্যাপসিকাম, ছোটো ছোটো করে কাটা আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে সাবুটা যেহেতু পরে যোগ হবে সেই পরিমাণে আমি লবণটা দিয়ে নিলাম। দিচ্ছি একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। চিনিটা দিলে স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স থাকবে, খেতে খুবই ভালো লাগবে। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা সাবুগুলো। সাবুগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সাবুর পোলাওটা বন্ধুরা আপনারা যে কোনো উপবাসের দিনে কিংবা কোনো পুজো টুজোর দিনে আপনারা বানিয়ে খেতে পারবেন। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামটা, দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনেবাদাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস। আমি এখানে হাফটা লেবুর রস দিচ্ছি। আপনারা আপনাদের সাবুর পোলাওর পরিমাণ বুঝে আপনারা লেবুটা দেবেন। লেবুর রসটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, এইভাবে একবার সাবুর পোলাওটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তাই অনুরোধ রইল এইভাবে একবার সাবুর পোলাওটা বানিয়ে নেবেন আপনারা। দেখুন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে। দেখুন বন্ধুরা, সাবুর পোলাওটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে সাবুর পোলাওটা আপনাদের বানিয়ে দেখালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি।